আজকে মার্চের 2 তারিখ, পয়লা রমজান 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি আলমডাঙ্গা জেলার ঘোলদাড়ি, আলমডাঙ্গা উপজেলার আইলাস ইউনিয়ন, যেটা টাকপাড়া যে বিল চাকিলা যে জায়গাটা ছিল, নদী, এই মানে এটা বড় একটা বিল ছিল, প্রাচীন ঐতিহ্যবাহী চাকলের বিল।
জি, সাইকেল।
এই চাকলের বিলের মাঝামাঝি পর্যায়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা ছোটোবেলায় দেখেছি চারিদিকে পানি, অথই পানি ছিল, আর মাঝে মাঝে এরকম মাছ ধরতে আসতো চৈত্র মাসে দেখতাম। তো সেই জায়গাটা এখন সরকারি যারা নিয়ে মানুষ মাছ চাষ করছে, যাই ভালোই লাগছে। তো এই পর্যায়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছিলাম, আখেরাত আর ইহকাল আর পরকাল, দুই কালের বিষয়েই সাফল্য সুসংবাদ কার জন্য, এ ব্যাপারে একটা আয়াত আসছে সূরা ইউনূসের সম্ভবত 62, 63, 66 নম্বর আয়াত।
জি জি
এ আয়াতে বলছে, যারা আল্লাহর বন্ধু তাদের জন্য সুসংবাদ আছে, ইহকালের সুসংবাদ, পরকালের সুসংবাদ, তাদের কোনো ভয় নেই।
জি জি
জি।
তো যারা শুধু আখেরাত আখেরাত করে ব্যস্ত হয়ে গেল, আর দুনিয়ার ভিতরে এসে যে একজন আল্লাহর ওলি আছে, আল্লাহর কামেল বন্ধু আছে, তার সন্ধান না করে শুধু আখেরাতের ফয়সালা পাওয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত তাবলিগ, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি ইত্যাদি ইত্যাদি দলে যাচ্ছে।
জি
তো ওই দলে কি আল্লাহর একটা ওলি আছে? আল্লাহর ওলি না থাকলে তুমি তার কাছ থেকে দুনিয়ার কানেকশনটা কি করে পাবা?
জি
একমাত্র আল্লাহর ওলির কাছেই আখেরাতের সুসংবাদ আছে, দুনিয়ারও সুসংবাদ আছে।
জি।
এই দুনিয়ার সুসংবাদ যার কাছ থেকে তুমি লাভ করতে পারবা সেই লোকটা হচ্ছে একমাত্র রসুল।
জি জি জয় গুরু।
আখেরাতে আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, আর ইহকালে রসুল ছাড়া আল্লাহর কোনো বন্ধু নাই।
জি
মানে রসুল ছাড়া কেউ অলি না,
জি।
জি জি
অলি শব্দের অর্থ তো বন্ধু, তো আল্লাহর অলি, তাহলে আখেরাতে আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই, আর জীবিত অবস্থায় দুনিয়াতে রসুল ছাড়া আল্লাহর কোনো বন্ধু নাই, মানে রসুল ছাড়া আর কোনো ব্যক্তি অলি হতে পারবে না।
বন্ধু। না। জি জি
এদের জন্য দুনিয়াতে কিছু সুসংবাদ আসছে। দুনিয়ার মাধ্যম দিয়ে আখেরাত অর্জন করার জন্য এখন তোমার সবচেয়ে প্রথম প্রয়োজন হচ্ছে রসুল। রসুল যদি তুমি সন্ধানে না নিয়ে আসো, তাহলে তুমি আল্লাহর বন্ধুর সন্ধান পেলে না, সান্নিধ্য পেলে না, তুমি আখেরাতে অন্ধ থাকবে।
জি
তো এখানে যারা রসুলের হাত আল্লাহর হাত, রসুলের স্রোত আল্লাহর স্রোত বিশ্বাস করে সেখানে আত্মসমর্পণ করলো বায়াতের মাধ্যমে, ওই ব্যক্তি মমিন হইল।
জি
সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াত অনুসারে, হে মুমিনগণ তোমরা আত্মসমর্পণ করো, সূরা ইমরান 102 নম্বর আয়াত।
জি জি
হে মুমিনগণ তোমরা বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ করো। বায়াত তো হতে হবে একমাত্র রসুলের কাছে, কারণ রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হবে।
জি।
সূরা নিসার 80 নম্বর আয়াত। রসুল বাদে তৃতীয় কোনো পীর সাহেব, উলিলামর, আলেম উলামা, মাওলানা মুফতি সাহেব, এই যে আলেমরা বল মাদ্রাসায় পড়ি ওয়ারিসুতুল আম্বিয়া, এসব শয়তানের দল, ওরা শয়তানের বন্ধু, ওরা শয়তানের ওয়ারিস।
জি জি
কারণ শয়তান আদম কবে সেজদা করিনি, ওরাও করিনি। ওরা যদি কারোর ওয়ারিস দাবি করে তো ইবলিসের ওয়ারিস।
জি
আর বর্তমান রসুলের পরিচয় হবে তিনি আদম কবে আল্লাহকে সেজদা করে শয়তানের দল থেকে বেরিয়ে এসে আল্লাহর দলভুক্ত হয়ে আল্লাহর কাছে ইমানের অনুমতি নিয়েছে।
জি
সূরা ইউনূসের 100 নম্বর আয়াত দেখো, আল্লাহর অনুমতি ব্যতীত কেউ মুমিন হতে পারবে না। তা আল্লাহর দলভুক্ত হতে হলে শয়তানের দল থেকে বেরিয়ে আসতে হবে। শয়তানের দল থেকে বেরিয়ে আসতে হলে আদম কবে আল্লাহকে সেজদা করতে হবে। আদম কবে আল্লাহকে সেজদা করলে তুমি আল্লাহর বন্ধু হবা, আল্লাহর ইমানের অনুমতি পাবা, তুমি আল্লাহর রসুলের দায়িত্ব পাবা।
জি।
তো বর্তমান যারা রসুল হয়েছে তাদের চিনবা কি করে? তারা চুল দাড়ি মোছ কাটে না, এরাই হচ্ছে রসুল, এরাই হচ্ছে আল্লাহর অলি, আল্লাহর বন্ধু। যেমন যে বাবুল বিশ্বাসের চুল দাড়ি মোছ আছে, তাহলে তুমি যদি মনে করো যে যাদের যাদের মোছ আছে, চুল আছে, বেশ আছে, চুল দাড়ি মোছের বেশ অবিকল অবিকল আছে, এরাই হচ্ছে রসুল পদে আছে, এরাই হচ্ছে আদম কবে সেজদা করে, এরা শয়তানের দলভুক্ত না। আর এরাই হচ্ছে মমিন।
জি
যারা যারা আল্লাহর দলভুক্ত হয়েছে, শয়তানের দল থেকে বেরিয়ে এসেছে, তারা আদম কবে সেজদা করে চুল দাড়ি মোছ রেখে জয়গুরু বলে বাদ্যযন্ত্র বাজিয়ে হাদিস ডিলেট করে কোরআন মোতাবেক তারা সমস্ত আমল আখলাক করছে। এই লোকগুলাই হচ্ছে আল্লাহর ওলি, এরাই হচ্ছে আল্লাহর রসুল, এরাই হচ্ছে আল্লাহর বন্ধু।
জয় গুরু।
এই দলে আসার না এসে তুমি সারাদিন রোজা করছো, তো তোমার রোজা কোনো কাজেই আসবে না। তুমি তো রসুল সুরতে আল্লাহ পাক সাক্ষাৎ করনি, আদম কাবে আল্লাহকে সেজদার এই আয়াত তুমি বিশ্বাস করনি। যারা আল্লাহর আয়াত অস্বীকার করে এবং আল্লাহর সাক্ষাৎ রসুল সুরতে আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করে, তাদের কর্মফল বিনষ্ট হবে। সূরা কাফের 105 নম্বর আয়াত।
জি।
জি
কাজেই আজকের পহেলা রমজান আমি একটাই শুধু বলবো, অহেতুক মূর্খের মতন তোমরা আদম কাবে সেজদার দলভুক্ত না হয়ে মোসাল্লাহ একজন রসুলের কাছে বায়াত না হয়ে তুমি যত রোজাই করো তোমার কোনো কাজে আসছে না।
জি জি
কারণ রোজা তো তাদের জন্য যারা মমিন হবে। সূরা বাকারা 183 নম্বর আয়াত খুলে দেখো, যারা মমিন তারা যেন সিয়াম পালন করে।
জি
তো তুমি মমিনই না, তো তোমার আবার সিয়াম কি? একজন বলছে যে যার মা চাইনি তার আবার বৃহস্পতিবার পালনের কি দরকার? হ্যাঁ গো, তোমার বিয়ে করেনি তো তোমার সন্তানের আশা কোথায় থেকে?
জি
তুমি তো আদম কবে সেজদা করে মোমেন হবা, তারপরে তো তোমার রোজা ফরজ হবে।
তারপর জি
তো নামাজ, রোজা, হজ, যাকাত তাদের জন্য ফরজ। আমি কোরআন গবেষণা করে দেখলাম কোরআনের কোনো আয়াতে এমনটা বলে নাই, হে মানুষ তোমরা সিয়াম পালন করো, হে মানুষ তোমরা রোজা করো, হে মানুষ তোমরা হজ করো, হে মানুষ তোমরা সালাত আদায় করো। এটা হে মানুষের কথা আসে না, এসে ইয়া আল্লাহ আমান, যারা মমিন হয়েছে তারা।
জি
তাহলে মমিন হইতে তো তোমার আদম কবে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে রসুলের হাত আল্লাহর হাত ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা দিয়ে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেজদা দিয়েছিল তারাই মুমিন হয়েছিল। হযরত আলী, আবু বকর, উমর, উসমান মুমিন হয়েছিল মুহাম্মদের পাওয়ার পর।
জি।
মুহাম্মদের আগে আগে কি হযরত আলী, আবু বকর, উমর মুমিন হতে পারছিল কারণ তুমি এখন রসুলের সন্ধানই পাও না, তো তুমি সেই নাম জপনা করে মুহাম্মদের নাম জপনা করে তুমি মুমিন হওয়া কি?
না না।
মুহাম্মদের নাম জপনা করে তুমি সেজদা দিতে পারছো না, আর সেজদা না দিতে পারলে তো তুমি শয়তান থেকে মুক্ত হতে পারছো না, শয়তানের দল থেকে বেরিয়ে না আসে তুমি আল্লাহর দলভুক্ত হতে পারছো না, আল্লাহর দলভুক্ত হতে না পারলে তো আল্লাহর কাছে ইমানের অনুমতি পাচ্ছ না, অনুমতি না পারলে তুমি মুমিনটা হবা কি করে? মুমিনটা না হলে তো তোমার রোজা নামাজ হজ যাকাত কোনো কাজে আসছে না। এই জন্য যারা রসুলের আনুগত্য না করলে তারা আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে। আর যারা সম্মুখ গুরু মোসা আল্লাহ রসুলের আনুগত্য করলো তারা আল্লাহর আনুগত্য করলো, সূরা নিসার 80 নম্বর আয়াত। আর আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য যারা পূর্ণ হইলো তারা এরকমভাবে নবীর সঙ্গী হবে, সূরা নিসার 69 নম্বর আয়াত। যারা আল্লাহ রসুল আনুগত্য করলো তারা জান্নাতে যাবে, সূরা আল ফাতের 17 নম্বর আয়াত। যারা আল্লাহ রসুল আনুগত্য করলো তাদের কর্মফল বিনষ্ট হবে না, সূরা হুজরাতের 14 নম্বর আয়াত। যারা আল্লাহ রসুল আনুগত্য করলে তারা সফল কাম হবে এবং সেখানে যারা জিহাদ করবে তারা সফল কাম হবে। আর যারা আল্লাহ রসুল আনুগত্য করবে আল্লাহ তাদের ক্ষমা করবে, দয়া ক্ষমা করবে, সূরা ইমরানের 132 নম্বর আয়াত। যারা আমাদের সবচেয়ে ইবাদত বন্দিগি করার প্রথম সিঁড়ি হচ্ছে আমার একজন
রসুল।
রসুল চিনে নেওয়া, রসুলের আনুগত্য করা, সেজদার মাধ্যমে মুমিন হওয়া। তাহলে এখন রসুল চিনবা কি করে? যারা টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে বেরিয়ে বেড়াচ্ছে এরা সব এজিদের অনুসারী, এজিদের সুন্নত পালন করছে। আর যারা মোচ রেখে দিয়ে জয়গুরু বলছে, টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করেছে, এরা হুসাইনি দল, এরাই তো রসুল। এই রসুল চিনতে হলে তোমার মোসাল একজন রসুল কাছে বায়াত গ্রহণ করে আদম কবে সেজদা দিয়ে আহ্বান করে তুমি এরকম রসুল চিনে আউলিয়াতের সঙ্গ ধারণ করলে তোমরা দুনিয়াতেও সুসংবাদ পাবা, আল্লাহর সুসংবাদ পরকালেও পাবা।
জি জি জি।
সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু যারা বর্তমানে মোসালা আছে এরাই আদম কবের সেজদাকারী, এরাই আল্লাহর ওলি, আল্লাহর রসুল।
জয় গুরু।
এদের সান্নিধ্যে আসলে তুমি মুক্তি পাবা। জয় গুরু।
জয়।